সম্প্রতি আমরা আমাদের বাংলাদেশে আয়নাঘরের কথা শুনেছি তো আয়নাঘরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দী এরা তো কারাবন্দী তাও অন্যায় ভাবে এনফোর্স ডিসেপেয়ারেন্স ছিল অন্যায় ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায় ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে যুদ্ধবন্দীদের সাথে বিষ্ণু ইসলাম কেমন আচরণ করেছেন যুদ্ধবন্দী পিওডাব্লিউ প্রিজনার অফ ওয়ার যুদ্ধবন্দী পর্যন্ত যুদ্ধ হয়েছে প্রতিপক্ষ হেরেছে আমরা জিতেছি তাদেরকে বন্দি হিসেবে আমরা পেয়েছি তাদের সাথে ইসলাম কি আচরণ করতে বলে আমরা তো অনেক যুদ্ধবন্দীদের ইতিহাস জানি পৃথিবীতে আবু গারিব কারাগারের কথা শুনেছি আমরা ইরাকে ঠিক কি না হ্যাঁ পশ্চিমারা কি নির্যাতন করেছে আমরা কিউবার গোয়ান্তানামো বের কথা শুনেছি কি অমানবিক নির্যাতন তারা করেছে কি টর্চার সেল তারা ওখানে করেছিল সম্প্রতি আমরা আমাদের বাংলাদেশে আয়নাঘরের কথাও শুনেছি

বললেন তোমরা খারাপ টাকা বন্দীদের বন্দীদেরকে ভালো টাকা হবে বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সুমামা ইবনে উসাল নাম কি নাম দিয়ে বেরোতে চায় না ইন্ডিয়ান নায়ক একটাও বাদ নাই সব মুখস্থ নায়ক নায়িকা সুমামা ইবনে উসাল উসাল রাদিয়াল্লাহু তাআলাহ তখন মুশরিক ছিলেন বন্দি করে আনা হলো সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলাহ বন্দি হয়ে আসলেন সুমামা ইবনে উসালকে যুদ্ধবন্দী হিসেবে আনা হলো তাকে মসজিদে নববীরpillars এর সাথে রশি দিয়ে বাঁধা হলো বিশ্বনবী বললেন সুমামা কি অবস্থা তোমার কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিষ্ণু বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখেরাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন সালাদ কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যেয়ে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্ব নবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন এরপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই ওটের দুধ দহন করে তাকে এক পেলা গরম দুধ দিয়ে আস আমরা জামাই কেউ তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিশ্ব নবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সোমা মতো অবাক সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন বছর বিশ্ব নবীর তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণু নবী বললেন যাও এবার সোমা ইবনে উসালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বললেন বলেন কি ইয়া রাসূলুল্লাহ ভয়ংকর বিশ্বাসঘাতকতা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো ছেড়ে দাও সোমামাকে ছেড়ে দেয়া হলো সোমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না মদিনার মসজিদে নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি অজু করলেন গোসল করলেন ওযু করলেন এরপর ফিরে এসে বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহর প্রিয়তোর রাসূল হে মুহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোন ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে ইসলাম বিশ্ব বললেন নবী আপনি আমাকে উমরার অনুমতি দিন তিনি উমরা করতে গেলেন বিষ্ণুপিতাকে তালবিয়া শিখে দিলেন এই প্রথম কেউ মুসলিম সোমাম উনি প্রথম মুসলিমদের মধ্যে উমরা করেছেন তালবিয়া পড়তে পড়তে লাভ আল্লাহ আব্বাই পড়তে পড়তে ওমরা করার শেষে ইয়ামামা থেকে গম আসতো মক্কায় ওই গম পিষে রুটি বানিয়ে মক্কাবাসি খেয়ে বেঁচে থাকতো উনি ঘোষণা দিলেন মাহাম্মদের অনুমতি ছাড়া ইয়ামামার একটি গমের দানা আজ থেকে মক্কায় পসবে না সুমামলা বলবেন না এই যে আমেরিকা যে ইকোনমিক স্যাংশন দেয় এটা শিখছে সুমামা ওমামা এফ নেউসাল্দি আল্লাহ তালাহুর থেকে আল্লাহ আকবার তিনি বললেন একটা গমের দানা পসবে না মক্কাবাশিতে ওনারা রুটি খেতে না গমের দাম বেড়ে গেল কাছে চিঠি লাগাল লিখে পাঠালেন হে মোহাম্মদ যদি উমামারে না বলো আমরা না খেয়ে মরবো পরে বিশ্বনবীর হস্তক্ষেপের দিয়ে আবার ইয়ামা থেকে গম আসা শুরু হয়েছে বন্দীদের সাথে যুদ্ধ বন্দীদের সাথে বিষ্নবীর আচরণ কেমন ছিল টের পেয়েছেন অনুধাবন করতে পেরেছেন ভিক্ষুকের সাথে তিনি কি আচরণ করতেন দেখেন বিশ্বনবী আর দু এক মিনিট মিস করবেন না এই দুই তিন মিনিট এদিক সেদিক তাকাবেন না ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না দিছেন বিশ্বনবীর ঘরের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় দাগ পরে গেছে বিষ্ণনবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক আবার মুচকি হাসি মুচকি হাসি দিয়ে বললেন যাও তাকে কিছু দিয়ে দাও

আল্লাহ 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 তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন রক্তাক্ত পাহাড় রক্ষী ফেরেশতারা বলে নবী আপনাকে রক্তাক্ত করেছে তায়েফে কেন গিয়েছিলেন বিশ্বনবী জমির বায়না করতে না তায়েফে জমি কিনতে গিয়েছিলেন না তায়েব পাশিকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেশতারা বলেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তায়েব পাশিকে মাটির সাথে মিশিয়ে ফেলবো মাটির সাথে মিশে যাবে বিশ্ব বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাই লাহা পড়বে কেউ না কেউ লাই লাহা জপবে তাই হয়েছে তাই যদি জান আল্লাহ আকবর মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহ খে না খে দিন প্রচারে কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে পড়ুন হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে এ রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে আল্লাহু আকবার আল্লাহু উহুদের ময়দানে দাদ শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছে হেলমেট ভেঙে কপালে পাথর ঢুকেছে ফেরেশতারা বললেন আদেশ দেন উহুদ পাহাড় তাদের ঘাড়ে উপরে বসিয়ে দেই বিষ্ণুই বললেন না বিষ্ণুই বললেন না আল্লাহ হদি কওমি ফা ইননাহুম লা ইয়ালামুন আল্লাহ আমার কমকে ক্ষমা করে দেন ওরা বুঝে নাই দেখেন শুধু ক্ষমাই চান নাই যে আল্লাহ ওদেরকে মাফ করে দেন ওদের হয়ে কৈফিয়ত দিয়েছেন আল্লাহকে এক্সকিউজ দিয়েছেন আল্লাহ কেন কেন ক্ষমা করবেন কারণ ওরা বুঝে নাই এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে কৈফিয়ত দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিশ্ব নবীর আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোন পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লায়া বলেন ঠিক কিনা অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দিন थरथर করে কাঁপছিল কুরাইশরা যে আজকে তো আমাদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দিবে ডেথ পেনাল্টি দিবে বিশ্বের নেই বলেন না লা তাছরিবা আলাইকুম আল ইয়াউম আ 2 মিনিট ইযহাবু ফা আনতুম আল তালাকা চার পাঁচজনকে তিনি শাস্তি দিয়েছেন গণহারে শত শত হাজার হাজার পরিবারকে তিনি ক্ষমা করে দিয়েছেন বললেন তোমরা আমার ভাই ভাই ভাইয়ের সাথে যেরকম আচরণ করবে ইউসুফ তার ভাইদের সাথে যা করেছে আমি তাই করব আমি ক্ষমা করে দিলাম আল্লাহু আকবার এ ছিল শত্রুদের সাথে আচরণ শেষ কথা বলি শেষ কথা হচ্ছে প্রাণীর সাথে বিষ্ণুবির্ কেমন আচরণ ছিল প্রাণী প্রাণীর সাথে একবার এক আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা উট কাঁদে কি কাঁদে

প্রাণীর জন্য বশনি ইসলাম কত দয়াদ্র ছিলেন জবাই করার সময় বিষ্ণুনি বলতেন ইহসানের সাথে জবাই করো ছুরি ধারালো করে রাখো আমি সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো জবাই করা মানে কি মেরে ফেলতেছি বিষ্ণুনি বলেন ইদা কতলতুম ফাহসিনুল কিতলা মারবা ঠিক আছে কিন্তু মন মতো না ইহসানের সাথে কতল করো হাদুকুম সাফরতাহু। احدকুম শাফ্রাতহু ওয়াল ইরিহ যবীহাতহু ছুরিটাকে ধার করে রাখো যাতে করে খুব সহজে তার রুটা বের হয়ে যায় দেখেন আমরা নিজেদের সাথে একটু মিলাই বাংলাদেশে দেখেন তো কুকুর একটা দেখলে আমরা কি করি হ্যাঁ হয় লাথি না একটা বিড়াল দেখলে কি করি হয় দাবরানি দেয় নয় দৌড়ানি দেয় এরকম আছে না নাই উন্নত দেশগুলোতে দেখবেন রাস্তার মাঝখানে একটা ছোট্ট সাপ পুরো হাইওয়েতে সবগুলো গাড়ি থেমে গিয়েছে একটা হাঁসের বাচ্চা বাঁচানোর জন্য একটা সাপের বাচ্চা বাঁচানোর জন্য আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি